এখানে আছে কেদার ঘাট ওই দিয়ে হরিশ্চন্দ্র ঘাট দিকটা মণিকণিকার ঘাট এখানটা ঘাট বারাণসী

কি সুন্দর দৃশ্য লোকে লোকে ভর্তি রাত সাড়ে বারোটায় বাবা বিশ্বনাথে পুজো দিতে গেছিলাম রাত সাড়ে বারোটায় লাইনে ছিলাম এই এখনই ফিরলাম সাড়ে ছটা শুভ সকাল বন্ধুরা আগেই বললাম ওই দিকটা মনিকনিকার ঘাট এখানে ঘাট এখানে কেদার ঘাট ওইদিকে হরিশ মানে ঘাট রাজা হরিশচন্দ্র সুন্দর সূর্যটা উঠেছে দেখতে সূর্যটা বোর্ড গুলো সব চলছে ভোর পাঁচটা থেকেই চালু হয়ে গেছে ছোট বড় সব রকম বোর্ড আছে এই হোটেলের বারান্দা দিয়ে সূর্যটা আস্তে আস্তে বড় হচ্ছে di daerah kerajaan. Dukungan সূর্যটা আস্তে আস্তে বড় হচ্ছে এখন রাকি আবার পরে আসছে